Welcome to my channel সহজ পাঠ study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং এই অল্প সময়ের মধ্যে তোমরা পড়ে যেন ভালো রেজাল্ট করতে পারো সেই বিষয় সম্পর্কিত আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা খুব অল্প সময়ের মধ্যে ইংরেজির জন্য একটি ভালো প্রিপারেশন নিতে পারবে। তো তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। তো suggestion for English first paper, তো এটা হচ্ছে মূলত তোমাদের ইংরেজি প্রথম পত্রের উপর সাজেশন। তো এই ভিডিওটি যদি তোমাদের বোধগম্য হয়, তোমাদের উপকারে আসে, তাহলে আমি পরবর্তী ইংরেজি দ্বিতীয় পত্রের উপর সাজেশন তৈরি করে আনার চেষ্টা করব। তো এক নম্বর বলা হচ্ছে যে তোমাদের মূলত প্রথমে তো যেটি থাকবে সেটা হচ্ছে একটি সিন প্যাসেজ থাকবে। তো দ্যাটস আমি এখানে সিন প্যাসেজ 1 লিখে রেখেছি। তো এই সিন প্যাসেজ 1 অর্থাৎ প্রথম যে সিন প্যাসেজটি থাকবে, তো এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে মূলত 1 এবং 2, অর্থাৎ এই সিন প্যাসেজের আলোকে তোমাদের 1 এবং 2 নম্বর প্রশ্ন উত্তর করতে হবে। এবং এই 1 নম্বর প্রশ্নের জন্য তোমরা নম্বর পাবা 7 এবং 2 নম্বর প্রশ্নের জন্য নম্বর পাবা 10। আমার টোটাল হচ্ছে এখান থেকে 17 নম্বর থাকবে এই সিন প্যাসেজ থেকে। ওকে, তো সিন প্যাসেজ একের মধ্যে যে সাজেশনটা আমি তৈরি করেছি সেটা হচ্ছে first of all people's music is also known as dot dot music album. তো এই শিরোনামের যে মডেল টেস্টে থাকবে তোমরা সেটি পড়ে ফেলবে। ওকে, তারপর 2 নম্বর যেটি থাকবে সেটি হচ্ছে health is the condition of dash things of life. তো এই শিরোনামের যে মডেল টেস্টে থাকবে সেটা তোমরা পড়ে ফেলবে। এর পরবর্তী 3 নম্বর অপশন যেটা আমি রেখেছি সেটা হচ্ছে Bangladeshi cuisine is rich dot dot life of Bangladeshi people. তো এটি মূলত তোমাদের 3 নম্বর মডেল হিসেবে আমি রেখেছি। এরপরে 4 নম্বর বলা হচ্ছে আওয়ার এথনিক ফ্রেন্ডস, বলতে আমাদের যে এথনিক ফ্রেন্ডস বা নৃতাত্ত্বিক যে বন্ধুরা রয়েছে তো তার উপর একটি মডেল টেস্ট হচ্ছে Bangladesh is home to dot dot communities in Bangladesh. তো এই শিরোনামের মডেল টেস্টে তোমরা দেখে নেবে। তো আশা করি 4টি সাজেশন বা 4টি মডেল টেস্টের থেকে তোমরা এমসিকিউ প্লাস হচ্ছে কোশ্চেন সলভ করলে তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ কম থাকবে। ওকে, তো এর পরবর্তীতে 2 নম্বর যে সিন প্যাসেজটি থাকবে তো এখান থেকে তোমাদের মূলত থাকবে প্রশ্ন দুটি, সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার 3 অ্যান্ড হচ্ছে 4। তো প্রশ্ন নম্বর 3-এ থাকবে তোমাদের মূলত গ্যাপ ফিলিং 5টি এবং প্রশ্ন নম্বর 4-এ থাকবে তোমাদের সিনোনিম এবং অ্যান্টোনিম 5টি। ওকে, তো এই সব কিছুর ভিডিও কিন্তু আমি ধারাবাহিকভাবে তোমাদের এই মডেল টেস্টের উপর আনার ট্রাই করব এবং সেটি খুব তাড়াতাড়ি। আশা করি এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে।
তো সিন প্যাসেজ 2 এর মধ্যে যেটি আমি রেখেছি সেটা হচ্ছে Nakshi Kantha is a kind of dot dot designs embroidered on them. এই শিরোনামের যে তোমাদের সিন প্যাসেজ 2 নম্বর থাকবে, তো সেটি তোমরা পড়ে ফেলবে মডেল থেকে। এবং এই মডেলটি মূলত আমি তৈরি করেছি তোমাদের হচ্ছে লেকচার গাইড থেকে। তো তোমরা চাইলে সেই লেকচার গাইড থেকেও এই ধরনের প্রশ্নগুলো দেখে নিতে পারবে। তো এরপর 2 নম্বর যেটি মডেল টেস্ট সেটি আমি রেখেছি the word hygiene means the dot a healthy and happy life. তো এই শিরোনামের মডেল টেস্টও সেখান থেকে দেখে নিতে পারবে। তো এরপর বলা হচ্ছে 3 নম্বরে good health means healthy body free dot maintain a good health. এরপরে 4 নম্বর বলা হচ্ছে there are 54 indigenous groups dot of indigenous people in the hill tracts. তো এই শিরোনামের মডেল টেস্ট যেটা থাকবে, তো সেখান থেকে তোমরা এই গ্যাপ ফিলিং এবং সিনোনিম অ্যান্টোনিমগুলো দেখে রাখবে। তো এরপরে তোমাদের 3 নম্বরে আমি আনসিন প্যাসেজ রেখেছি। তো এই আনসিন প্যাসেজ থেকে তোমাদের মূলত প্রশ্ন থাকবে 3টি। ওকে, তো কোশ্চেন নাম্বার 5, 6 অ্যান্ড 7। তো কোশ্চেন নাম্বার 5-এ বলা হচ্ছে তোমাদের থাকবে একটি টেবিল, তো যেটাকে আমরা ইনফরমেশন ট্রান্সফার টেবিল বলি। তো এরপরে থাকবে 6 নম্বর প্রশ্নে ট্রু অ্যান্ড ফলস, এবং 7 নম্বর প্রশ্ন থাকবে সামারি রাইটিং। তো এখানে নম্বর থাকবে টোটাল 5 যোগ 5 যোগ 10, অর্থাৎ 17 নম্বর। তো আনসিন প্যাসেজের মধ্যে আমি প্রথমত যেটি রেখেছি সেটি হচ্ছে Abu Sayeed, a brave student is daughter fight for justice and equality. এরপর 2 নম্বর রেখেছি Doctor Muhammad Yunus daughter future for Bangladesh. তো এই একটি প্যাসেজ যেটি আনসিন প্যাসেজ। এবং 3 নম্বর রেখেছি the July uprising 2024 was daughter democratic reforms in Bangladesh. এরপরে 4 নম্বর যেটি রেখেছি সেটা হচ্ছে Nelson Mandela was daughter at the age of 95। তো এই চারটি আনসিন প্যাসেজ পড়লে তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ কমন থাকবে। তো এই ধরনের আনসিন প্যাসেজ সিন প্যাসেজ থেকে কিভাবে প্রশ্ন হয়, তো তার উপর ভিডিও কিন্তু আমি খুব তাড়াতাড়ি ক্রিয়েট করব এবং খুব তাড়াতাড়ি ইউটিউবে আপলোড করা হবে। আশা করি তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। তো চলো এবার পরবর্তী প্রশ্নগুলো দেখে নিই। তো পরবর্তী সাজেশনে বলা হচ্ছে যে ম্যাচিং সেন্টেন্স থাকবে। তো ম্যাচিং সেন্টেন্স এখানে থেকে কোশ্চেন থাকবে মূলত একটি, যেটা 8 নম্বর প্রশ্ন থাকবে। তো এটি মূলত হচ্ছে কলাম এ এবং কলাম বি মিল করা, 5টি থাকবে 5 নম্বর। ওকে, তো এর মধ্যে আমি ইম্পর্টেন্ট 4টি রেখেছি, সেটা হচ্ছে our freedom fighters are dot own interest. Okay, এরপর বলা হচ্ছে 2 নম্বরে truthfulness is one dot dot is respected by all. তো এই শিরোনামের টেবিলটি তোমরা দেখে নেবে ম্যাচিং সেন্টেন্সের ওই অপশন থেকে, এবং এটি অবশ্যই লেকচার গাইড থেকে। তো এরপর বলা হচ্ছে education is the dot dot basic human needs. এরপর বলা হচ্ছে 4 নম্বরে honesty is one of the dot dot to succeed in life in all respect.
তো এই চারটি ম্যাচিং পড়লে তোমাদের পরীক্ষার জন্য কমন থাকবে। তো এরপরে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস, যেটি মূলত হচ্ছে তোমাদের কোশ্চেন নাম্বার থাকবে 9 এবং 8টি প্রশ্ন থাকবে, অর্থাৎ 8টি এলোমেলো সেন্টেন্স দেওয়া থাকবে যেগুলো তোমাদের সাজিয়ে লিখতে হবে। তো 8টির জন্য 8 নম্বর পাবা। তো 1 নম্বর হচ্ছে P.B. Shelley was born in August dot dash, এই শিরোনামের গল্পটি তোমরা দেখবে। Socrates was the wisest philosopher, এই গল্পটি। এরপর বলা হচ্ছে Haji Muhammad Mohsin, a devout Muslim and a philanthropist was born dot dot. এরপর আছে Kazi Nazrul Islam, our national poet, was born in dot dot. তো এই কাজী নজরুল ইসলামের রিয়ারেন্সটি তোমরা দেখে রাখবে। এরপর বলা হচ্ছে Zainul Abedin was born in dot dot. এরপরে Abraham Lincoln was born in dot dot. তো এই 6টি রিয়ারেঞ্জিং সেন্টেন্স বা রিয়ারেঞ্জ তোমরা দেখে রাখলে ইনশাআল্লাহ কমন থাকবে। তো এরপরে 6 নম্বরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে answering questions from the poem. তো তোমাদের কবিতা থেকে মূলত প্রশ্ন থাকবে এবং এটি অবশ্যই 10 নম্বর আইটেমে থাকবে, মানে 10 নম্বর প্রশ্ন থাকবে। সরি, এখানে মূলত 8টি প্রশ্ন দেওয়া থাকবে। তো কবিতা থেকে এই 8টি প্রশ্নের মধ্যে তোমাদের 5টি প্রশ্ন উত্তর করতে হবে, যার নম্বর থাকবে 5। তো এর মধ্যে আমি 5টি কবিতা মূলত তোমাদের এখানে দিয়ে রাখলাম। তো এই 5টি কবিতা তোমরা পড়লে 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্ন খুব সহজে উত্তর করতে পারবে। তো এই 8টি কবিতার মধ্যে প্রথমত হচ্ছে লোকে বলে বলে রে, এরপর হচ্ছে the feat of the embroidered quill, এই শিরোনামের কবিতাটি দেখবেন। এরপর হচ্ছে the children's song, এরপর হচ্ছে আ লিটল প্লান্ট, এরপর সর্বশেষ কবিতা হচ্ছে ওড অন সলিটিউড। তো এরপর আমরা দেখব কমপ্লিটিং স্টোরি, যেটি মূলত তোমাদের কোশ্চেন নাম্বার 11-তে থাকবে এবং অবশ্যই এখানে 10 নম্বর দেবে, একটি লিখতে বলা হবে এবং একটির জন্য 10 নম্বর। তো ফার্স্ট অফ অল হচ্ছে Mugdho sacrifice to establish rightful demand. তো এই শিরোনামের কমপ্লিটিং স্টোরিটা তোমরা যে কোনো গাইড থেকে পড়ে নেবে। তো এটি লিখতে পারলে তোমরা নম্বর পাবা 10। এরপর বলা হচ্ছে নোবডি বিলিভস আ লায়ার, তো কেউ মিথ্যাবাদীকে পছন্দ করে না, অর্থাৎ সেই শেফার্ড বয় বা কাউবয়ের গল্পটি এটি তোমরা পড়তে পারলে, মানে সমাপ্ত করতে পারলে 10 নম্বর পাবে। তো এরপর বলা হচ্ছে ফক্স উইদাউট আ টেইল, তো লেজবিহীন শিয়াল, তো এটি তোমরা পড়ে রাখলেও এখান থেকে পরীক্ষায় ভালো নম্বর ক্যারি করতে পারবে। তো এই হচ্ছে মূলত 5টি গল্প। তো 5টি গল্প পড়লে তোমাদের পরীক্ষা কমন থাকবে। তো এরপর আমরা দেখব যে রাইটিং পার্টের আরো একটি বিষয়, সেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। তো প্যারাগ্রাফ রাইটিং যেটি কোশ্চেন নাম্বার হবে 12, অর্থাৎ 12 নম্বর প্রশ্নটি থাকবে। তো একটি লিখতে বলা হবে, একটি থাকবে, একটি লিখতে বলা হবে, তো যার নম্বর থাকবে 10। তো আমি এখানে 5টি প্যারাগ্রাফ দিয়ে রাখলাম, তোমরা চাইলে এখান থেকে একটি বাদ দিতে পারো। তো এই প্রথম 4টি পড়লে এটি জন্য তোমাদের প্যারাগ্রাফের জন্য কমন থাকবে।
তো এরপর বলা হচ্ছে যে রাইটিং পার্টের সর্বশেষ বিষয়টি সেটা হচ্ছে ডায়ালগ রাইটিংস। তো এটি মূলত থাকবে তোমাদের কোশ্চেন নাম্বার 13-তে এবং একটি লিখতে বলা হবে যার নম্বর থাকবে 10। তো এখানে 6টি মূলত ডায়লগ দিয়ে রেখেছি। তো তার মধ্যে মোস্ট 4টি হচ্ছে অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট 2024, তো এই শিরোনামের ডায়লগটি তোমরা দেখবে। এরপর হচ্ছে merits and demerits of mobile phone, mobile ফোনের সুবিধা এবং অসুবিধা। এরপর বলা হচ্ছে importance of punctuality in life, অর্থাৎ জীবনের সময় নিষ্ঠতার গুরুত্ব, এই শিরোনামের ডায়লগটি তোমরা পড়ে নেবে। এরপর আমি যেটি পেপার করবো সেটি হচ্ছে how to improve in English, কিভাবে ইংরেজিতে উন্নতি করা যায়। আরেকটা হচ্ছে how to make a good result in the exam, তো এই শিরোনামের ডায়লগটি তোমরা পড়ে নেবে। তো এ হচ্ছে মূলত তোমাদের ইংরেজি প্রথম পত্রের সাজেশন। তো আশা করি এই সাজেশনটি তোমরা ফলো করলে তোমরা পরীক্ষায় খুব ভালো নম্বরে এখান থেকে ক্যারি করতে পারবে। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তো thank you so much for watching this video.